আসসালামু আলাইকুম দর্শক, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি চাঁদপুরের একজন বিবাহযোগ্য পাত্রীর বিয়ের প্রতিবেদনে। শুরুতেই আপনাদেরকে পাত্রীর আইডি নম্বরটি জানিয়ে দিচ্ছি। আমাদের এই পাত্রীর আইডি নম্বর হচ্ছে one two five seven three. আবারও বলছি, পাত্রীর আইডি নম্বর হচ্ছে one two five seven three. আমাদের এই পাত্রীর নাম দীপা আক্তার, তার ডাক নাম দীপা। পাত্রীর বয়স পঁয়ত্রিশ বছর। পাত্রীর উচ্চতা পাঁচ ফুট এক ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি একজন ডিভোর্সি। পাত্রী আমাদেরকে আরও জানিয়েছেন পাত্রীর আগের সংসারের স্থায়িত্বকাল ছিল মাত্র দুই মাস পনেরো দিন। পাত্রী বর্তমানে ঢাকার মুগদাতে অবস্থান করছেন। তিনি রাষ্ট্রবিজ্ঞানে মাস্টার্স কমপ্লিট করেছেন। পাত্রীর গায়ের রং ফর্সা। আমাদের এই পাত্রীর রক্তের গ্রুপ বি পজিটিভ। শখ ও আগ্রহের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি ঘুরে বেড়াতে খুবই পছন্দ করেন। পাত্রীর পছন্দের পোশাক হচ্ছে শাড়ি এবং থ্রি পিস। পছন্দের খাবারের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন বাঙালি যে কোনো ধরনের খাবার খেতে তিনি স্বাচ্ছন্দ্য বোধ করেন। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে এই পাত্রী জানিয়েছেন তার পরিবারে আছেন বাবা, মা, এক ভাই এবং এক বোন। ভাই বোন সকলেই অবিবাহিত। পাত্রী তার পুরো পরিবারের সাথে এখন ঢাকাতে অবস্থান করছেন। তবে আমাদের এই পাত্রীর স্থানীয় ঠিকানা হচ্ছে চাঁদপুরে। পাত্রী মধ্যবিত্ত পরিবারের সন্তান এবং তিনি বড় হয়েছেন ঢাকাতে। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে আমাদের এই পাত্রী জানিয়েছেন তিনি একজন নামাজি, শিক্ষিত, বন্ধুসুলভ, কেয়ারিং এবং ইসলামিক মানসিকতার পাত্রের সন্ধান করছেন। পাত্রের বয়স কমপক্ষে পঁয়ত্রিশ থেকে সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট চার ইঞ্চি এর উপরে হতে হবে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসন মেনে চলতে হবে। যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্ররাই আমাদের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। তবে আপনাদের আগের ঘরে যদি সন্তান থাকে এবং সন্তানের বয়স যদি ন্যূনতম এক থেকে সর্বোচ্চ চার বছরের মধ্যে হয়, এমন পাত্রদের বিয়ের প্রস্তাবকে অগ্রাধিকার প্রদান করা হবে। যে কোনো চাকরিজীবী বা ব্যবসায়ী পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। গায়ের রঙের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন শ্যামলা বা উজ্জ্বল শ্যামলা গায়ের রঙের অধিকারীদেরকে তিনি প্রাধান্য দান করবেন। তবে ধূমপান গ্রহণযোগ্য হবে না। ঢাকার স্থানীয় পাত্র যারা আছেন বা ঢাকার আশেপাশের শহরে যারা বাস করছেন এমন পাত্রদের বিয়ের প্রস্তাবকেও অগ্রাধিকার প্রদান করা হবে। তবে আমাদের এই পাত্রী জানিয়েছেন তিনি প্রবাসী প্রস্তাবে আগ্রহী নন, তাই এই মুহূর্তে যারা প্রবাসে অবস্থান করছেন তাদেরকে বিয়ের প্রস্তাব না করার জন্যই অনুরোধ করা হলো। রেস্ট্রিকশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন পঁয়ত্রিশ বছরের কম বা পঁয়তাল্লিশ বছরের বেশি বয়সী যারা আছেন তাদেরকে বিয়ের প্রস্তাব না করার জন্যই অনুরোধ করা হয়েছে। এবং পাত্রী আরও বলেছেন অবিবাহিত পাত্র যারা আছেন তাদের বিয়ের প্রস্তাব তিনি গ্রহণ করবেন না।
এবং অগ্রাধিকারের ক্ষেত্রে পাত্রী আরও অ্যাড করেছেন, সরকারি বেসরকারি উচ্চ পদস্থ যে কোনো চাকরিতে নিয়োজিত পাত্ররা আমাদের এই পাত্রীর কাছে বিয়ের প্রস্তাব করলে আপনাদের প্রস্তাবকে গুরুত্ব সহকারে বিবেচনা করে দেখা হবে এবং বিশিষ্ট ব্যবসায়ী পাত্র যারা আছেন এমন পাত্রদের বিয়ের প্রস্তাবকেও অগ্রাধিকার প্রদান করা হবে। এই ছিল দর্শক আমাদের আজকের পাত্রীর বিয়ের প্রতিবেদন। প্রতিবেদন শুনে যাদের ভালো লাগছে এখনই ডাউনলোড করবেন, কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে প্রবেশ করে আমাদের matrimonial অ্যাপস সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করে একটা অ্যাকাউন্ট ওপেন করবেন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে পাত্রীর আইডি নম্বরটি সার্চ করবেন, অতঃপর তার প্রোফাইলের কন্ট্যাক্ট থেকে নম্বর নিয়ে সরাসরি কল করে কথা বলবেন আমাদের এই পাত্রীর সাথে। এবং আপনাদের মধ্যে যারা চাচ্ছেন আমাদের মাধ্যমে পাত্রীর সাথে যোগাযোগ করতে, এখনই আমাদের পেজে দেওয়া হটলাইনে কল করবেন বা আমাদের এজেন্টদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, সেই সকল নম্বরেও যোগাযোগ করে আপনারা আপনাদের পছন্দের পাত্র পাত্রীর সাথে যুক্ত হতে পারবেন আমাদের মাধ্যমে। আমি অনন্যা আজ বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো পাত্র কিংবা পাত্রীর বিয়ের প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।